জোনও আসছে, এখান থেকে তাড়াতাড়ি ভাবে লঞ্চ প্যাড মেরে বেরোতে হবে।
এইখানে মনে হয় না আর আলিফকে বাঁচানো যাবে। সো বাংলাদেশ টপ ওয়ানের কিন্তু হিলের থেকে নিচে নামতে হবে।
আলিফকে রিভাইভ দেওয়ার চক্করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন bd top 1 কিন্তু অসুবিধাতে পড়ে যাবে।
অপোনেন্টে কিন্তু আবিদার জাস্ট একটা প্লেয়ার বেঁচে আছে।
শিপ গানের ইউজ করে যাওয়ার চেষ্টা করছে।
সো বুঝতেই পারতেছো টিয়ার ওয়ান একটা স্কোয়াড কিন্তু চলে গেছে।
এখানে অনুষিত কিন্তু এখনো একা, অনুষিত बिल्कुल अकेले हैं।
অ্যান্ড বাংলাদেশ টপ ওয়ানের কিন্তু Booyah করার চান্স অনেক বেশি বেড়ে গেছে এবং এই বুইয়াটা যদি Bangladesh top 1 বের করতে পারে সেই ক্ষেত্রে কিন্তু পয়েন্ট টেবিলে একটা অসাধারণ পজিশনে আমরা টপ ওয়ানকে দেখতে পারবো।
के ऊपर यहाँ पे नेपाल की लगातार हमले कर रही है। अनुषित का देखो भी दूर है, अविदा के बीच में का जाएगा, अनुषित यहाँ पे भरपूर प्रयास करता है और साइलेंटली यहाँ पे सिचुएशन देखने को मिला है।
এবং বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া মানে এনজি প্রোস এবং নেপাল হতে যাচ্ছে।
अनुषित आगे बढ़े, वहां देख सकते हैं एनजी प्रोज भी हार मानने को तैयार नहीं, bd top 1 भी हार मानने को तैयार नहीं है।
ডিআরএস এর একটা স্কোয়াড আছে। সো ডিআরএস এরও তিনটা প্লেয়ার, এনজি প্রোজেরও তিনটা প্লেয়ার এবং আমাদের বাংলাদেশ টপ ওয়ানেরও তিনটা প্লেয়ার। এবং raadvai কিন্তু প্রেশার ক্রিয়েট করছে, আবিদার স্কোয়াডটাকে ওয়াইপ আউট করার ট্রাই এবং প্রান্ত কিন্তু ফিনিশ করে দিছে আবিদার স্কোয়াডকে।
यहाँ पे bd top 1 से आप देख सकते हैं और राज भाई और हिला दिखा है कि এই ম্যাচটা bd top 1 এখানে Booyah করতে পারবে।
So Bangladesh versus India versus Nepal হবে, DRS versus NG versus top 1।
এই ম্যাচটা যদি bd top 1 Booyah করে নেয় তাহলে 14,64,000 ম্যাচটা দেখে আমি আশা করি এটা হবে।
So এই ভাই এখানে কিন্তু Booyah করার একটা চান্স বের হয়ে যাচ্ছে বাংলাদেশের টপ ওয়ানের জন্য। কারণ হচ্ছে কি তোমরা দেখো ডিআরএস কিন্তু এমন একটা পজিশনে পড়ছে এনজি প্রোজ আর টপ ওয়ানের মাঝখানে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4টে এলিমিনেশন হয়েছে, অনেক হয়েছে, কিন্তু খেলা হবে, খেলা।
তো দুইজন মিলে যদি প্রেশার ক্রিয়েট করতে পারে I think DRS রে খুব ইজিলি জাস্ট দুইটা প্লেয়ার আছে ওয়াইপ আউট হয়ে যাবে, দেন Bangladesh top 1 versus NG pros হবে।
এখানে आप 27 elimination কালকে আমাদের এনজি প্রোজদের ভাগে পড়ে গেছে বাকি জোনের এখানে যে জোন আছে এটা बिल्कुल खैर नहीं।
ওকে দেখা যাক, এনজি কিন্তু অলরেডি ডিআরএস এর একটা প্লেয়ারে ডাউন করে দিচ্ছে এন্ড প্রেশার কিন্তু অলরেডি রাশ দিয়ে দিতেছে এনজির অ্যাস্টেক এন্ড I ওরে এনজি অ্যাস্টেক ডাউন করে দিচ্ছে।
12 एलिमिनेशन पिछले हैशटैग ने निकाले थे, एक 15 एलिमिनेशन निकाले थे।
কোনোভাবে যদি ডিআরএস রে ওয়াইপ করা যায় সেক্ষেত্রে কিন্তু অস্থির একটা খেলা হবে top 1 versus NG pros.
यहाँ पे आप देख सकते हैं Mannu पूरी चेष्टा करते हुए 29 एलिमिनेशन यहाँ पे एनजी प्रोज के पास।
And ভাই টপ 1 ভার্সেস এনজি প্রোজ হইতাছে। ওকে 2v3 এটা আমাদের বের করতেই হবে, বাংলাদেশের জন্য বের করতে হবে টপ 1।
5 एलिमिनेशन यहाँ पे आप देख सकते हैं।
টপ 1 কি পারবে নাকি বুইয়াটা করতে?
bd top 1 क्या ये टूर्नामेंट कर पाएगी?
ওকে raadvai আগে যাচ্ছে, ওই সাইডে কিন্তু শোভু আর প্রান্ত একটা প্লেয়ারে ধরে ফেলছে।
क्या यहाँ पे प्रांतो और और क्या कर पाएंगे?
I think এটা একটা প্লেয়ারে ডাউন দিয়ে দিতে পারবে।
बेहतरीन शॉट ये मन्नू को बुया
raadvai pressure create করতেছে, শোভু একটা ডাউন করেছে। raadvai oh my god, booyah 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 goes to Bangladesh. ও ভাই সাব, সেই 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 finally Bangladeshi team booyah in the tournament.
দেখা যাবে বাংলাদেশ অসাধারণ congratulation. 3-14
Best best ভাই, এইটা কি ছিল ভাই, ইন্টারন্যাশনাল পর্যায়ে যে Bangladesh top 1 আগুন ধরায় দিছে গাইস।
পুরো হয়ে যাবে।